যৌবনের হেফাজত করার অর্থ এটা নয় যে যৌবন কম ব্যবহার করবে। যৌবনের হেফাজতের অর্থ হলো যখনই সে ব্যবহার করবে তখন সে হালালভাবে ব্যবহার করবে। এটার নাম হলো যৌবনের হেফাজত। বিয়ে করছে ভাই, বিবাহ ছাড়া কখনোই মানুষের যৌবন ঠিক হবে না। একজন নারীর যৌবন ঠিক হবে না, একজন ছেলের যৌবন ঠিক হবে না।
সবাইকে দিনের জন্য কবুল করে না, করে বদরের যুদ্ধের জন্য আল্লাহ
সবাইকে কবুল করছিল, উহুদের যুদ্ধের জন্য আল্লাহ সবাইকে কবুল করছে। আল্লাহ তাআলা দিনের সমস্ত কোরবানির জন্য সবাইকে কবুল করে না, বিশেষ বিশেষ মানুষদেরকে আল্লাহ তাআলা এই দিনের জন্য কবুল করে তাদের। তো যাই হোক, আল্লাহ তাআলা, আমরা এখানে অনেক ওলামা একরামরা আছি, মেয়ের বাবা আছে, মেয়ের চাচা আছে, এটা সবাই আলেম ফ্যামিলি। আমি তো ভাইয়ের কপাল, আমি খুব শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। একটা হাফেজা মেয়ে হওয়া এটা লাখো মানুষের স্বপ্ন থাকে। তো নিশ্চয় আপনার কোনো একটা আমল আল্লাহর কাছে কবুল হয়েছে, ভালো লাগছে, আল্লাহ রহমত স্বরূপ দিয়েছে, তো এটাকে খুব সংরক্ষণ করবেন, হ্যাঁ, কোনো ইনসাফ আদায় করবেন, আবার এটাকে খুব সংরক্ষণ করবেন। যে আল্লাহ তাআলা ওদেরকে বানাইছে একটু বেঁকা হাড্ডি দিয়ে, অতএব পুরা সোজা হবে না, একটু মান অভিমান থাকবে, ওই ভুল করবে, আবার রাগও করবে। এই জিনিসগুলোকে টলারেট করা এটা একটা পুরুষ মানুষের দায়িত্ব। তো অনেক মেয়েরা আছে যারা প্রথম প্রথম একটু এদিক সেদিক হলেও স্বামীর কাছে আসার পরে স্বামীর আদর, স্বামীর ভালোবাসা এবং স্বামীর আদর্শ, এগুলোতে একটা নারী অনেক আদর্শবান হয়ে যায়। অনেক স্কুলের নারীরা আলেমদের কাছে এসে, আমার আম্মারা দেখছি স্কুলের মেয়ে, আম্মা আব্বুদের কাছে আসার পরে এত আদর্শিক হয়েছে যে একটা মাদ্রাসার মেয়ে লেখাপড়া করে ওই পরিমাণ আদর্শবান হতে পারে না। তো এই জন্য যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের এই বিবাহেতে বারাকা দান করুক। আর এই বিবাহকে ওসিলা করে আমাদের দেশের এই যে দেখেন আজকে তেরো বছরের নারী ধর্ষণ হচ্ছে, চোদ্দ বছরের নারী প্রেম করতেছে, এই যে একটা অসামাজিক, এই যে একটা জেনা আর গুনাহের যে পরিবেশ, এই পরিবেশের ভাঙ্গার একটাই উপায়, সেটা হলো কি দ্রুত বিবাহ, সহজে বিবাহ। কারণ তারা কিন্তু যৌবনের ব্যবহার বন্ধ রাখতেছে না, রাখতেছে? আমরা বলি কেউ পৃথিবীতে যৌবনের ব্যবহার ঠেকাতে পারবে না। আল্লাহ রসুলের মূল মেহনত ছিল যৌবনের হেফাজত করা না যৌবনের ব্যবহারের হেফাজত করা, বুঝেননি? সাহাবা একরাম বলছে, ইয়া রাসূল, আফান আসতাছি, আমরা এই খাসি হয়ে যাব, আর পারতেছি না। না, আল্লাহ রসুল রেসপেক্ট করছেন, ঠিক আছে, আল্লাহ তাআলা রেসপেক্ট করেছেন, তিন দিনের জন্য নেকা মতো হালাল করে দিয়েছেন। তো এই যে মানুষের যৌবনের হেফাজত করার অর্থ এটা নয় যে যৌবন কম ব্যবহার করবে। যৌবনের হেফাজতের অর্থ হলো যখনই সে ব্যবহার করবে তখন সে হালালভাবে ব্যবহার করবে। এটার নাম হলো যৌবনের হেফাজত। সবাইকে শিখাইতে হবে যৌবনের হালাল ব্যবহারটা কিভাবে করতে হয়। আমাদের দেশে যৌবনের হালাল ব্যবহারের কোনো সিস্টেম নাই। একটা বউ, হুজুর আমার হচ্ছে না, তাও এটা নিয়ে তোমার থাকা লাগবে, তাহলে রোজা রাখো। পরে দেখা যায় যে এই নসিহত কারোর কাজে লাগে না, সেভেন্টি পার্সেন্ট মানুষের নসিহত ভেঙে ফেলে। এই জন্য ভাই বউ অ্যাভেলেবল দিয়ে দেন, হালাল জিনিস অ্যাভেলেবল থাকবে, তো কেউ আর গুনাহের মধ্যে লিপ্ত হবে না। বলেন তো ভাই, একজন মানুষ গরু গোশত খাওয়া হালাল না, একজন মানুষের অভ্যাস তিন গোশত, তিন অক্তই গরুর গোশত ছাড়া ভাল লাগে না, আল্লাহ পছন্দ করবে ওকে। ও যতবার জীবনে গরুর গোশত খাবে ততবার আল্লাহ পছন্দ করবে যে অসুবিধা নেই, আমার হালাল জিনিস খাচ্ছে। কিন্তু শর্ত একটা, চুরি করতে পারবে না, আর হারাম কোনো গোশত খেতে পারবে না। তো যদি মানুষ হালাল স্ত্রীর কাছে যায়, হালাল বাদীর কাছে যায়, সে যদি এক হাজার বাদীও যদি কেউ কিনে হালাল বাদী, আল্লাহ পছন্দ করে না। ফাইন্নাহুম গায়রু মালুম। শর্ত হলো পৃথিবীতে সে যতবার যৌবনের ব্যবহার করবে ততবার হয় স্ত্রী নাই বাদী। জান্নাতে যে আল্লাহ তাআলা কমসে কম সত্তরটা দিবে, ঊর্ধ্বে তো সাত লাখ পর্যন্ত দিবে। সাত লাখ নারীর কাছে একজন যোগ একজন পুরুষ থাকবে, এটা আল্লাহ পছন্দ করবে? তো এই এই জিনিসটা মানুষ বুঝে না। যৌবনের হেফাজত করে তারাও হলো হালাল পন্থা আটকায় পরে করে, এই জন্য কিছু হয় না। আমার ভাগ্নে যে ওনার ছেলে সালিম, সতেরো বছর বয়স, জালালাইনের বছরে বিয়ে দিয়ে দিছি, ওনারা বিচার বসা লাগবে না, যৌবনের কন্ট্রোল হয়ে গেছে তার ছেলে, হালাল পাই গেছে। তুমি বলো বিশ বছর বয়সে তুমি বিয়ে করতে চাইছো, ভাই বিবাহ ছাড়া কখনোই মানুষের যৌবন ঠিক হবে না। একজন নারীর যৌবন ঠিক হবে না, একজন ছেলের যৌবন ঠিক হবে না। আপনি নিয়াত করতে পারেন না যে আপনার কোনো সন্তান, কোনো ছেলে, কোনো মেয়ে একদিনের জন্য গুনাহ করবে না। তো আমাদের আগামী প্রজন্ম, এটা আমাদের টার্গেট। আল্লাহ তাআলা আমাদেরকে এটার ওসিলায় পুরো দুনিয়াব্যাপী এই আহকামকে আল্লাহ তাআলা জিন্দা করে দিক।